এই মুহূর্তে আমি আছি কয়রাটি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আপনারা সবাই জানেন, আমাদের এই কয়রাটি কেন্দ্রীয় জামে মসজিদ শুধু একটা ইবাদতখানাই নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক। প্রায় ১০০ বছর বা তারও বেশি সময় ধরে এই মসজিদটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু একটি আক্ষেপ আমাদের সবার মনেই ছিল, বিগত ১০০ বছরে এই মসজিদে বড় কোনো ওয়াজ মাহফিলের আয়োজন করা সম্ভব হয়নি। আমাদের পরে আশেপাশে অনেক মসজিদ হয়েছে, সেখানে প্রতি বছর মাহফিল হয়, কিন্তু আমাদের এই প্রাচীনতম মসজিদে তা হয়ে ওঠেনি। অবশেষে আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। সব জড়তা কাটিয়ে গত ১০০ বছরের ইতিহাসকে পিছনে ফেলে যুব সমাজের উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে এক বিশাল তাফসিরুল কুরআন ও ওয়াজ মাহফিল। ইনশাআল্লাহ এই ২০২৬ সালে ২২শে জানুয়ারি আমাদের কেন্দ্রীয় জামে মসজিদে ইতিহাসের প্রথমবারের মতো এই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি আমাদের জন্য শুধু একটি অনুষ্ঠান নয়, বরং এক শতকের অপূর্ণতা পূরণের এক বিশেষ মুহূর্ত। আমি এই এলাকার সর্বস্তরের জনগণকে এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে এই ঐতিহাসিক মাহফিলে শরিক হওয়ার জন্য অনুরোধ করছি। আসুন আমরা সবাই মিলে এই প্রথম আয়োজনকে সফল করি। আপনাদের দোয়া ও উপস্থিতি একান্তই কাম্য। আল্লাহ হাফেজ।